প্রবাসীদের বউদের কি কিছু অভাব থাকে নাকি শুধু অর্ডার দিলেই হয় এসে যায় দামি দামি ক্রিম বডি লোশন শাড়ি গয়না গুঁড়ো দুধ আর চা পাতাও তার উপর জামাই থাকে না আরও স্বাধীনতা যা ইচ্ছে করতে পারে মোটা অঙ্কের টাকা হাতে থাকে শখ ইচ্ছে সব পূরণ করতে পারে এই সব কথা সবার পরিচিত বাবা চাচা মামারা বিদেশে থাকে তাই মা চাচি মামিদের অনেক শুনতে দেখেছি ব্যাপারটা আসলে তাই ছোটবেলা থেকে বিদেশি জিনিস ব্যবহার করার অভ্যাসকে নিজেরাও অনেক বড় কিছু ভাবতাম তা পাঠাতে গিয়ে বাবার কষ্টটা বা পরিশ্রমটা মাপার বয়স বা বুদ্ধি কোনোটাই আমাদের ছিল না কারণ আমরা দেখতাম না যা দেখতাম তাও কি মাপতে পারতাম পারি কি আসলে আমরা তা হলো সবার মাঝেও একা থেকে লড়াই করে যাওয়া প্রবাসীদের বৌদের কষ্টটা বিদেশ থেকে এসেই ওরা অল্প বয়সী মেয়ে খুঁজে বিয়ে করে খুঁজতে খুঁজতে ছুটির টাইম অর্ধেক চলে যায় বিয়ের বিয়ের পর ঝামেলা যে মেয়েটাকে তার ঘরে একা ফেলে যাবে সবার সাথে যুদ্ধ করে টিকে থাকার জন্য তাকে একবার জানার সুযোগও নেই সময় শেষ যেতে হবে বহু সময়ের জন্য মেয়েগুলো সংসার কি বুঝতে পারার আগেই অনেকে বুঝিয়ে দিবে তার ভিতরে বড় হচ্ছে আর একটা সত্তা তখনও সে নিজেকেই সামলাতে পারে না কাউকে খুব দরকার এই একা পরিবেশে খাপ খাওয়ানোর জন্য কিন্তু তার উপর এসে পড়ে আর একটা সত্তা চলে যাবে স্বামী কখন আসবে তার আগেই একটা বাচ্চা হলে গেলে ভালো থিতু হবে নইলে তো প্রবাসীদের বউদের কেচ্ছার শেষ থাকে না সে কি প্রস্তুত ছিল বেবির জন্য তা কেউ জানতে চায় না যদি নাও হয় তখনও কিন্তু কিছু মাস যেতেই চারিদিকের পরিবেশ এমন সন্দেহের হয়ে ওঠে যে মেয়েটাই চায় একটা বেবি থাকতো তো ভালো হতো প্রবাসীদের বৌদের অনেক স্বাধীনতা কিন্তু মনে রাখবেন এদের কথা বলতো হিসেব করে কারণ পান থেকে চুন খুস খসলেই ফোন যায় বিদেশে সত্য কি মিথ্যা শোনার আগেই আসে হুমকি না পারলে চলে যাও তখন মেয়েটার আসলে আর বলতে ইচ্ছে করে না আমি তো এমনটা বলিনি কোনো কিছুই বাদ যাবে না তাদের বর্ণনায় কিন্তু বউরা যদি কিছু বলতে যায় সব কথা ছেলেদের বলতে নেই ওরা তো বাইরে থাকে কিছু একটা হয়ে গেলে কেঁদে কি কুল পাবে বাপু মেয়েটা অবাক চোখে তাকায় সে তো কথা তাদের কেন মনে থাকে না প্রবাসীদের বউদের অনেক স্বাধীনতার কিন্তু মনে রাখবেন এদের দেবরের দুষ্টু কথার উত্তর দিতে নেই ননদের জামায়ের সামনে উচ্চস্বরে হাসতে নেই অন্যরা আর চোখে তাকায় এবুজি কেচ্চা শুরু হলো এদের রান্নায় অন্নপূর্ণা হতে হয় এদের হতে হবে দশটা হাত এদের মুখে হাসি থাকতে হয় নইলে একুশ মাইল দূরের জামায়ের অকল্যাণ হয় এদের সব মেহমানকে মেহমানদারি জানাতে হবে হতে হবে সুন্দরী জানতে হবে সব বিদ্যা হতে হবে আদর্শ মা আদর্শ বউ একা সব সামলাতে হবে বিপদ তখন বলবে কর মন যাচায় কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই পারমিশন নিতে হবে তোমার নাকি সব কিন্তু দিনের শেষে এদের বিশেষ বিশেষ উপাধিও পেতে হয় অকর্মা বেয়াদব বেহেয়া বাপের বাড়ি সব দিয়ে দেয় যেখানে বিপদের সময় বাপের বাড়ি একমাত্র ভরসা তারা দিয়ে যাচ্ছে তাও ভুল করেও চোখে পড়বে না বাচ্চার অসুখ বাপের বাড়ি নিজের অসুখ বাপের বাড়ি অনেক মেয়েকে এই সব ঝামেলার জন্য পাঠিয়ে দেওয়া হয় বাপের বাড়ি বছরের পর বছর সেখানে তার থাকে সব তবে হয় না সংসার বছরের পর বছর বলা হয় ছোট মেয়ে এইখানে ঝামেলা করলে তার কে নেবে বছরের পর বছর তাদের চাহিদা রয়ে যায় অপূর্ণ আসবে মাস খানিকের জন্য মেহমান বিদায় করতে আর বেড়াতে চলে যায় মাস তাদের তাদেরও ইচ্ছা হয় দিন শেষে কেউ একজন বলবে আর কত কাজ করবে এসো ঘুমাও সারাদিনের কাজের শেষে কাউকে একটু বলার কোমরটা ভীষণ ধরেছে হাত দিয়ে টিপে দাও তো তারা বড় না হলে এই কাজটা করানোর জন্য কিন্তু কেউ নেই দিন সবার সাথে যুদ্ধ করে কারো ওপর রাগ ঝাড়তে মন চায় বলতে ইচ্ছা করে তুমি তো সব দেখছো আমি কি কোনো কিছু বাদ রাখছি করতে তাদেরও ইচ্ছা করে মধ্যরাত্রে ছুঁয়ে দেবে একটা পেশিবহুল হাত এর মধ্যে এরা যুদ্ধ জয় করে ফেলে বয়স হয় বুদ্ধি বাড়ে কমে আবেগ ইচ্ছে চাহিদা অভিযোগ আর করা হয় না এক সময় গিয়ে সংসারের প্রয়োজনে সংসারের প্রয়োজনের বাইরে কাটে না এক মিনিটও মোবাইলের প্রয়োজন তখন শুধু অর্থে গিয়ে থাকে তখন বাচ্চারা বড় হয়ে যায় মেয়েদের বিয়ে হয়ে যায় তারপরও কিন্তু এরা পারে না নিজের সে খালি জায়গাটা পূরণ করতে প্রায় দেখতাম বাবার কোনো কথায় মাকে কান্না করতে জিজ্ঞেস করলে কোনো উত্তর দেয়নি উঠে গিয়ে রান্নাঘরে ধোয়া প্লেট আবার পানিতে ডোবাতে তখন বুঝিনি এখন বুঝি সব সব কথা বাচ্চাদের বলা যায় না যখন তারা ফিরে আসে তখন এরা ঘরের সব মধ্যবয়স্ক কর্তৃ এদের কোনো অভিযোগ নেই আর অভিমানও নেই এদের যুদ্ধজয়ের গল্পটা তারা ছাড়া কেউ জানে না কারো চোখেও পড়ে না গল্প প্রবাসীদের বউ গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবে সকলকে অনেক অনেক ভালোবাসা